আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি বাবা? না না, এখনো হন নাই, হবেন আর কি। যদি বাবা হন তাহলে এই কষ্টটা তারাই বুঝবে যারা এখন বর্তমানে বাবা আছে। যারা এখনো বাবা হন নাই, ভবিষ্যতে বাবা হবেন, তারা হয়তো এখন উপলব্ধি করতে পারবেন যদি গল্পটা একটু শুনেন। একটা ছেলে কক্সবাজার ঘুরতে যাওয়ার জন্য তার বন্ধুদের সাথে বাবার কাছ থেকে টাকা চাইল দশ হাজার টাকা। কারণ সরাসরি বাক্যটা বাবার কাছ থেকে আর চাওয়া যাচ্ছে না। তিনি টেকনিক খাড়িয়ে খাবার টেবিলে যখন যেহেতু বসছে, তখন মাকে বলছে, আম্মু আমার বাবাকে একটু টাকা দিতে বলিও। তো মা যেহেতু খাবার টেবিলে বসছে, বাবাকে একটু ইশারা করে দিচ্ছে, মানে সন্তান এই মাকে ইশারা করে দিচ্ছে, আম্মু আমাকে টাকা দিতে বলিও, একটু চোখ মেরে দিচ্ছে। তো পরবর্তীতে মা একটু ভাঙা ভাঙা গলায় তার স্বামীকে বলতেছে, অর্থাৎ ছেলের বাবাকে বলতেছে, ও আপনার ছেলের নাকি টাকা লাগতেছে, এখন কি করা যায়, ওনার বন্ধুরা নাকি সবাই ঘুরতে যাচ্ছে। সেই জোর গলা বললো, কোথায়? তো মেয়েটা খুব সুন্দরভাবে, অর্থাৎ তার মাটা সুন্দরভাবে বলতেছে, না ওরা নাকি কক্সবাজার যাচ্ছে ওরা বন্ধুদেরকে মিলে। ও আচ্ছা, তাই নাকি? তাইলে কি জন্য যাচ্ছে? না ওরা ঘুরতে যাচ্ছে। বলে কেন ঘুরতে হবে? না একটু বন্ধুদের সাথে সবাই যাচ্ছে, শিক্ষা সফরের অনুযায়ী যাচ্ছে আর কি। আচ্ছা ঠিক আছে, কত টাকা লাগবে? তো দশ হাজার টাকা। ও তাইলে দশ হাজার টাকা লাগবে, কখন যাবে? এই তো দশ অথবা পাঁচ দিন দশ দিন পর যাবে। ছেলেটা বললো, না না আম্মু দশ দিন না, আমরা পাঁচ দিন পরে যাচ্ছি। ও আচ্ছা, তাইলে টাকা দিব, কিন্তু আমার একটা এমার্জেন্সি কাজ আছে, তিন দিনের একটা ঢাকায় যেতে হচ্ছে, তাহলে এখন আমি তো ঢাকায় যাব একটা কাজে, তোরা কি কর, মানে ছেলেটাকে একটু দোকানে বসতে বল, আমি আসলেই টাকা দিব। তখন ছেলেটা তো খুশিতে একদম মাতোয়ারা, মানে খুব খুশি ছেলে, আমার আব্বু টাকা দিবে দশ হাজার টাকা। তখন তো সেই কখনো এর পূর্বে, এখন ওর বাড়িতে ছিল একটা দোকান, ছোটখাটো কাপড়ের দোকান। এখন ছেলেটা খুব খুশি মনে চলে গেছে তার বাড়ির, মানে বাড়ির যেটা দোকান দিচ্ছিল বাজারে, ওই বাজারে গেছে। গিয়ে প্রথমবার বসছে, তখন কর্মচারী ছিল দুটা ছেলে, দুটা ছেলে তাকে সব মানে হিসাব বুঝাই দিচ্ছিল। বুঝাই দেওয়ার সময় তখন সে সব হিসাব বুঝাই বুঝে নিছে। বুঝে নেওয়ার পর একটা কাস্টমার আসছে। কাস্টমার আসার পর সে কাস্টমারকে কাপড় দেখাচ্ছে। দেখতে দেখতে একটা কাপড়ের দাম নাকি বারোশো টাকা। সেই একটা প্যান্ট চাইলো, হয়তো আমাকে একটি প্যান্ট দেখান। দশ পনেরোটার উপর প্যান্ট দেখার পর একটা প্যান্ট তার চয়েস হয়েছে। চয়েস হওয়ার পর ওই কাস্টমার উনি যেই ছেলেটা বাবার কাছ থেকে টাকা চাইলো সেই ছেলেটার দাম দিছে পনেরোশো টাকা, লাস্ট চোদ্দোশো টাকা হলে আপনাকে দিয়ে দিব, চোদ্দোশো টাকা পর্যন্ত পাবো। তখন কাস্টমার তার থেকে প্যান্টটা চাইছে যে তিনশো টাকা হলে আমাকে দেন, নাহলে আমি নেব না। এখন সে তো জীবনের প্রথম দোকানে বসছে আর ব্যবসা জীবনের প্রথম করতেছে, সেক্ষেত্রে তার মেজাজ একদম রাগান্বিত হয়ে গেছে। এত টাকা এখানে আমার কম থাকার পরও যদি আমার থেকে তিনশো টাকা চায়, তখন কি হয়? তখন কাস্টমারকে সে একটা বকা দিচ্ছে। তখন কর্মচারী ভাইয়েরা বলতেছে, ভাই আসলে এটা হয় না, কারণ আপনাকে যদি একটু ব্যবসা জানতে হয় কাস্টমারের সাথে সুন্দরভাবে আচরণ করতে হয়। তখন কর্মচারী ছেলেগুলো তাকে বলতেছে, ভাই সরি, উনি নতুন মানুষ তো, উনি আসলে জানে না, বিষয়টা হচ্ছে আপনি মন খারাপ করেন না, আবার আসিয়েন, আসলে এত কম দামে তো দেওয়া যাবে না। পরবর্তীতে একটা মহিলা আসছে, একটা প্রবাসীর স্ত্রী আসছে, আসার পর বলতেছে আমাকে একটা দেখান তো, আমাকে একটা থ্রি পিস দেখান। তখন সে থ্রি পিস বিভিন্ন ধরনের থ্রি পিস দেখাচ্ছে, দেখাতে দেখাতে বেশ কয়েকটা থ্রি পিস দেখাচ্ছে। সব কাপড় চোপড় নামার পর তিনটা তার চয়েস হয়েছে। চয়েস হওয়ার পর তিনটায় বলতেছে, তিনটা রাখেন, আমার স্বামী তিন দিন পর বেতন দিবে, ওই বেতন থেকে আমি যদি বেতন দেওয়ার পর আপনাকে সে যদি টাকা পাঠায় আমাকে বিদেশ থেকে, তখন এসে এগুলো নিয়ে যাবে। তার মেজাজটা একদম খারাপ হয়ে গেছে। এখন আমার বাবা এত কষ্ট করে আসলে আমি দশ হাজার টাকা কিভাবে চাই। তখন দিন শেষে বলতেছে দিনের উপার্জন করছে সে আটশো বিশ টাকা মূলধন ছাড়া তার। তো সে তিন দিনে ইনকাম করছে বা উপার্জন করছে হচ্ছে চার হাজার বিশ টাকা। সে খুব চিন্তা করছে, আমি যে আদৌ এত টাকা নিচ্ছি, দশ দশ হাজার টাকা, এগুলো তো আমার জন্য অপচয় ছাড়া আর আদৌ কিচ্ছু না। সে পরবর্তীতে একটু চিন্তাধারাটা চেঞ্জ করে বলছি। তখন বাবা তিন দিন পর চলে আসছে, তারা সেই পূর্বের মতো আবার খানার টেবিলে বসে গেছে, খাইতে বসছে। বসার পর বাবা বলতেছে দশ তোর দশ হাজার টাকা নেই, ঘুরে আয়। তখন সে একটু বলতেছে, বাবা আসলে আমি তো ভুল করে ফেলছি, আমি আপনার অনেক টাকা নষ্ট করছি, আমি চাই না আর আপনার টাকাগুলো নষ্ট করতে, সো আমাকে এত টাকা লাগবে না, আমি যাব না কক্সবাজার গিয়ে আমার টাকাগুলো নষ্ট করার আমি ভালো দেখতেছি না। তখন সে বাবা বলতেছে, জোর গলা বলতেছে, যা আমি বেশি, আমার চেয়ে বেশি বুঝিস তুই, নে তুই টাকা নে। তখন সেই বাবার হাত ধরে ফেলছে, বাবা আমি অনেক ভুল করে ফেলছি জীবনে, অনেক ভুল করছি, আপনার থেকে এত হাজার হাজার টাকা আপনার নষ্ট করছি, এই কিনছি সে কিনছি, আমি আর চাই না আপনার টাকা নষ্ট করতে। আর আপনার দোকানের এই যে কর্মচারী দুটো আছে, দুটা কর্মচারীর প্রয়োজন নেই, একটা কর্মচারী বিদায় করে দেন, আজ থেকে আমি কর্মচারী হিসেবে আপনার দোকানে কাজ করব। তো পরবর্তীতে বাবা বলতেছে, না না তোর কাজ করা লাগবে না। তখন খানার টেবিলে বাবার চোখ দিয়ে পানি পড়তেছে। তখন ছেলেটার মাকে বলতেছে, আজকে তরকারি বেশি ঝাল হয়েছে, বেশি মরিচ দিছিস, আমার এই একেবারে ঝালের কারণে চোখ দিয়ে পানি আসতেছে। তো সন্তানে সন্তান ভাবতেছে আসলে না, আমার বাবা চোখ দিয়ে পানি আসলে খুব কষ্টের থেকে পানিটা আসছে না, আমি যে আমি বুঝছি সেটা বোঝার কারণে আমার বাবার চোখ দিয়ে পানি আসছে। সো সকল ছেলেরা যেন এরকম হয়, বাবার দুঃখ কষ্ট বুঝে। আমি একটা সাজেস্ট করবো লাস্ট পর্যায়ে, বাবার দুঃখ কষ্ট বুঝেন। আর বাবার দুঃখ কষ্ট বুঝতে হলে বাবাকেও এরকম বাবা হতে হবে, মানে সন্তানকে সুন্দর ভাষায় সাবলীলভাবে বুঝাই দিতে হবে যে আমি কষ্ট করে তোকে উপার্জন করে খাওয়াই, তখন সন্তানরা বুঝে। কিন্তু অনেক সন্তানরা আছে বাবার অনেক টাকা নষ্ট করেন। সো বাবার টাকা নষ্ট করা থেকে একটু বিরত থাকুন, নিজেকে একটু গঠন করে নেন, বাবার হোটেল থেকে না খেয়ে নিজে একটু কাজ করে দেখেন, তাহলে বুঝবেন একটা বাবা কত কষ্ট করে একটা ফ্যামিলির জন্য।